এই ডকুমেন্টটা আমরা তৈরি করি 24 অক্টোবর 2025, কয়েকদিন আগেই। তৈরি করতে গিয়ে এটা আসলে কোনো প্রত্যন্ত অঞ্চল কিংবা গ্রামের কোনো দৃশ্য না, এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 58 ওয়ার্ডের শহীদনগর, আলামিননগর, ডিয়ারাবাসীর জন্য উপহার দিয়ে গিয়েছিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ডিসি মহোদয় সহ। এই যে যে পরিস্থিতি দেখছেন, ছায়াঘেরা দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে, ময়লার স্তূপগুলি ভালো করে দেখেন, এটা একটা ময়লার ভান্ডার। তার মধ্যে কিছু বনাঞ্চলের ফুল হয়েছে, ফুল গাছ দেখুন। মানে পরিবেশটা দেখতে গিয়ে না হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এখানে না শীতকাল বিশেষ করে আগুন লাগে, যে কোনোভাবেই হোক, নেশাখোর হোক কিংবা যে কোনো উপায় হোক, এই দাবানলটা না প্রতিটা ঘরে ঘরে প্রায় 20,000 মানুষের জন্য খুব কষ্ট হয়ে যায়। মানুষগুলি না তাদের নিজের অবস্থান ধরে রাখতে পারে না। আমাদের আশেপাশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে আপনাদেরকে কিভাবে বলবো জানি না। আমরা এমন এমন পরিবেশ, এমন এমন অবস্থান তৈরি করেছি, মানে দেখতে গিয়েও না হৃদয় মর্মাহত হয়ে যায়, কীভাবে যেন অশ্রু বিদারক ঘটনা ঘটে জানি না। তারপর না আমরা চেষ্টা করেছি আমরা এই ডকুমেন্টটা তৈরি করতে, পাশাপাশি আপনাদের সবার সহযোগিতা নিয়ে শহীদনগর, আলামিননগরের ময়লার বাগানটা সরানোর জন্য আমরা স্মারকলিপি সহ অনেক কাজগুলি কার্যক্রম চালিয়েছি। আমাদের কাজ চলমান, ইনশাল্লাহ অতি শীঘ্রই ভালো কিছু আপনাদের মাঝে নিয়ে আসব। ময়লা দিয়ে দেখুন বিশাল পাহাড় হয়ে গেছে। পাশাপাশি এখানে বিভিন্ন অপকর্ম ঘটনাগুলি ঘটে, যেটা আমাদের জন্য খুব কষ্টদায়ক। তো সব কিছু মিলিয়ে দেখুন কি সুন্দর ভালো লাগছে ছায়াঘেরা এলাকা। তো না আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি এর আগে। প্রেস নারায়ণগঞ্জ একটি নিউজে এত চমৎকার করে এগুলি তুলে ধরেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ইনশাল্লাহ ভালো কিছু সামনে নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ সফল হই।